বর্তমানে গরুর মাংসের কেজি আটশো টাকা, এটা ঠিক আছে, ব্রয়লার মুরগি দুইশো টাকা। আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রিক্সা চালাই তো আটশো টাকা কামাইতে পারি না, তাহলে এক কেজি গরুর মাংস কিনে খাবো কোথা থেকে?
আগের তুলনায় দাম ঠিক আছে, দাম কাস্টমার নাই। খাবারের দাম বাড়তি থাকলে আপনার মুরগির দাম একটু বাড়তি হয়।
মাছের দাম কম, কাস্টমার নাই।
বর্তমান বাজারে যে দাম, এতে সাধারণ মানুষ তো চলতে পারে না, সবকিছুর দাম তো ঊর্ধ্বগতিতে। আমরা সাধারণ জনগণ এটাই চাচ্ছি যে বাজারটা যেন নিয়ন্ত্রণে থাকে, সিন্ডিকেট, চাঁদাবাজি সবকিছু যেন ডক্টর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা উনি যেন দেখে দেখে সবকিছু যেন কন্ট্রোলে রাখে। আরও যারা উপদেষ্টা আছে এরা দেখে যেন বাজারটা কন্ট্রোল বা নিয়ন্ত্রণে থাকে, সাধারণ মানুষ যেন চলে ফিরে ভালো করে খাইতে পারে, এটাই আমাদের প্রত্যাশা। আমাদের তো আর কোনো দাবি দাবা নাই। আমরা চাই যে আমরা দিন সারাদিন কাজ করে পাঁচশো সাতশো টাকা পাই, এতে তো এক কেজি গরু মাংস কেনার টাকা আমাদের হয় না। আর এই যে আমরা সাধারণ জনগণ যারা আছি, যারা দিনমজুর কাজ করি, যারা রিক্সা চালাই, ভ্যান চালাই, অনেক কিছু করি, ভাই আমাদের তো কোনো নিরাপত্তা নাই। আমরা যেখানে যাই সেখানে তো আমরা লাঞ্ছিত হই। আমরা যেন এটা না হই, আমরা যেন দিনে পাঁচশো টাকা কামাই করে যাই, যেন ভালো করে বাজার টাজার করে যেন খাইতে পারি, চলতে পারি, এটাই আমাদের দাবি, এটা আমাদের প্রত্যাশা। বর্তমানে গরুর মাংসের কেজি আটশো টাকা, এটা ঠিক আছে, ব্রয়লার মুরগি দুইশো টাকা। আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রিক্সা চালাই তো আটশো টাকা কামাইতে পারি না, তাহলে এক কেজি গরুর মাংস কিনে খাবো কোথা থেকে?
মুরগির বাজার ইদানিং দুই চার দিন থেকে একটু কমছে, মাঝে একটু বাড়ছিল, দুইশো টাকা দুইশো দশ টাকা হয়েছিল, এখন আবার মোটামুটি নিয়ন্ত্রণে আসছে, একশো আশি পঁচাশি এরকম বিক্রি করতেছে। এটা আপনার আপনার ইনপুটের উপরে, মানে যখন মাল একটু বেশি আসে তখন দামটা একটু কমে, যখন আবার একটু কম আসে তখন তো দাম বাড়ে। এটা কাঁচা বাজার তো, এটা আপনার ডেলির উপরে আপ ডাউন করে বাজার। কাস্টমার মোটামুটি আসে, দাম বাড়াতে একটু ওনারা একটু হিমশিম খায়, কিন্তু এখন মোটামুটি ঠিক আছে। ব্রয়লার একশো আশি, দেশি আপনার পাঁচশো পঞ্চাশ।
ব্রয়লার আমার একশো আশি টাকা, সোনালি আমার তিনশো টাকা। কাস্টমার কম, আগের তুলনায় দাম ঠিক আছে, দাম কাস্টমার নাই। এখন তো বোঝা যায় না যে সিন্ডিকেট আছে, আপনার দাম ঠিকই আছে। খাবারের দাম বাড়তি থাকলে আপনার মুরগির দাম একটু বাড়তি হয়।
বর্তমান আমার আয় বা রোজগার অনুযায়ী বাজার মূল্যর চাহিদা পূরণ বা বাজার মূল্যের যে পরিমাণ দ্রব্যমূল্যের দাম, সেটা আমাদের রোজগারের দ্বারা ব্যয়টা বেশি, রোজগারের থেকে আয়ের থেকে ব্যয়টা বেশি। কারণ রোজগার যে পরিমাণ হচ্ছে ব্যয়টা তার একটু বেশি হচ্ছে, কারণ দ্রব্যমূল্যের দাম তো বেশি, এই কারণে। হ্যাঁ, সরকার পতনের আগেও যেরকম বাজার মূল্য ছিল এখনো বেশি, অনেক ক্ষেত্রে কিছু কিছু কম, আবার কিছু কিছু অনেক ক্ষেত্রে বেশি।
পাঙ্গাস বেশি, রুই বেশি, মির্গা বেশি, কাতল বেশি। বাজারে কাস্টমার কম, মাছ লইয়া বয়ে থাকতে হয়। মাছ সস্তা, তেলাপিয়া হইলো দুইশো বিশ টাকা বড়টা, রুই মাছ হলো আড়াইশো টাকা মিডিয়ামটা, বড়টা হইলো তিনশো টাকা, মিরকা হইলো আড়াইশো টাকা, কাতল বড়টা হইলো তিনশো টাকা, পাঙ্গাস দুশো টাকা কেজি। মাছের দাম কম, কাস্টমার নাই, কোনো কাস্টমার বাজারে আসে না, লইয়া বয়ে থাকতে হয়।